আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো বাংলাদেশ ব্যাংক জাল নোট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 1000 টাকার নোট আছে। জাল নোট আমি কিভাবে চিনব, আপনারা কিভাবে চিনবেন সে বিষয়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। জাল নোটে ছড়াছড়ি পুরো বাংলাদেশ। আমার হাতেও অনেক জাল টাকা আসে, আমি কিন্তু সাথে সাথে ধরে ফেলতে পারি। আপনাদেরকে একটু হেল্প করতেছি কিভাবে খুব সহজেই চিনবেন জাল টাকা। অনেকেই এটা দিয়ে দেখেন, এখানে একটা আড়াআড়ি দাগ আছে, এটা দিয়ে আঙ্গুল টাচ করলে বোঝা যায়, হাতে আসর লাগে আঙ্গুলে, তখন বোঝা যায় এটা জাল টাকা নয়। আসলে জাল টাকাতেও এখন এরকম করে দিতে পারতেছে ওরা। আমরা খুব সহজে চিনতে গেলে আসলে দেখেন উপরে ইংরেজিতে লেখা আছে 1000 টাকা, 1000, 1000। এটা আমি টাকাটা যদি একটু ঘোরাঘুরি করি, দেখেন এখানে কালার পরিবর্তন হবে। একটু ঘোরাঘুরি করলে 1000 যে লেখাটা আছে কালারটা পরিবর্তন হবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সোনালি কালার এবং নীল কালার, সোনালি নীল, সোনালি নীল, নীল সোনালি। এটা আসল টাকাতেই শুধু এভাবে পাওয়া যাবে, জাল টাকাতে পাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বাংলাদেশ ব্যাংকের দেখেন 500 টাকার নোট, 200 টাকার নোট, সব নোটেই উপরে ইংরেজিতে লেখা আছে 500, 200, 100, সবগুলোতেই একই সিস্টেম করা আছে। দেখেন দুই কালার, এখানে কালার যেটা অরিজিনাল টাকা এটাতে কালার পরিবর্তন হবে, সোনালি কালার এবং নীল কালার, সোনালি রং এবং নীল রং, দুই ধরনের রং এখানে ব্যবহার করা হয়েছে। আড়াআড়িভাবে এটা পরিবর্তন হবে। দেখতে পাচ্ছেন সব নোটেই মূলত 100 টাকার নোট, 200 টাকার নোট, 500 টাকার নোট এবং 1000 টাকার নোট সবগুলোতেই আমি এভাবে চিনি। আপনারা কিভাবে জাল টাকা শনাক্ত করেন আমি জানি না, আমি মূলত এভাবেই চেষ্টা করি। আমার কাছে আসলে জাল টাকা আসা মাত্রই, আমার হাতে আসা মাত্রই ধরা পড়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।